আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো বৃদ্ধদের হাঁটার লাগি কটক্যান বা আপনার চার পায়া বিশিষ্ট লাঠি, যেটির মধ্যে ভর করে বৃদ্ধ বয়স্ক রোগীরা হাঁটাচলা করতে পারবে সাপোর্ট নিয়ে। এটা হচ্ছে চারটি পায়া বিশিষ্ট, যেটার মাধ্যমে আপনি ফুললি সাপোর্ট করে আপনার বৃদ্ধ বাবা মা এবং বয়স্ক যারা আছে ভর করে হাঁটতে হয় তারা হাঁটতে পারবে। নিচের চারটি পায়া এসএস স্টিলের তৈরি, ফুল লাঠিটি হচ্ছে এসএস এর তৈরি, ছোট বড় করে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করা খুবই ইজিলি। যারা বাসায় বৃদ্ধ বাবা মা আছে লাঠি ভর করে হাঁটতে হয় তারা মূলত এই সাপোর্টেড লাঠিটা নিতে পারেন। এটি চারটি পায়া বিশিষ্ট, এই চারটি পায়ার কারণে হচ্ছে খুব সাপোর্টলিভাবে ব্যবহার করতে পারবে, উঁচু নিচু হবে না, স্লিপ করার কোনো চান্স নেই। এটা ছোট বড় করতে পারবেন আপনাদের হাইট অনুযায়ী, আপনাদের যার যতটুকু হাইট প্রয়োজন। এখান থেকে লকটা খুলবেন, খোলার পর টান দিলে এটা ছোট বড় হবে খুব সহজে। এভাবে টান দিয়ে ঘুরিয়ে লক করে নেবেন, উপর থেকে লক হবে। আপনি এটি আটটি মোডে আপনার ছোট বড় করতে পারবেন হাইট অনুযায়ী। তো আপনাদের বাসায় যদি বৃদ্ধ বাবা মা থাকে, একটি এসএস এর ভালো মানের লাঠি দিতে চান, তারা এটা নিতে পারেন। এটা এসএস স্টিলের তৈরি, ভিতরের অংশটি টান দিয়ে বের করে দেখালাম। এটার উপরে হচ্ছে আপনার কালার করা থাকে, দুইটি কালার হয়, একটি হচ্ছে গোল্ডেন, একটি কালো কালার। এই দুইটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। গ্রিপিংগুলো খুবই ভালো মানের, স্লিপ করার কোনো চান্স নেই। তো আশা করছি আপনারা যারা একটু উন্নত মানের প্রিমিয়াম ফেব্রিক্সের একটা প্রোডাক্ট নিতে চান, অরিজিনাল চায়না ফাইবারগুলো থাকে অরিজিনাল খুব ভালো মানের, তারা মূলত এই কটক্যান বা চার পায়ালা লাঠিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করবেন। ডেলিভারি চার্জ দিয়ে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা এই প্রোডাক্টটি আপনার কাছে পাঠিয়ে দিব। হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের দাম দিয়ে দেবেন ইনশাল্লাহ। খুব ভালো মানের প্রোডাক্ট। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে এই প্রোডাক্টটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।